আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দা দিয়ে ভীষণ মজার কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে ময়দা দিয়ে এই মিষ্টি তৈরি করা। একদম দোকানের মতোই পারফেক্ট হবে, খেতেও দোকানের মতোই টেস্টি। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন মিষ্টি বানানো শুরু করি। প্রথমে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ আর দুই টেবিল চামচ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। আমি এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা দুই চিমটি। এইরকম করে চিমটি করে দুই চিমটি দিতে হবে। এখন আমি মিক্স করে নিব। তারপরে এখানে আমি ঘি নিয়েছি এক টেবিল চামচ। আপনারা চাইলে বাটারও গলিয়ে দিতে পারবেন। ঘি দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। ঘি বেশি দিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভালো হবে, খেতেও ভালো লাগবে। তারপর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি চার টেবিল চামচ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর সফট একটা ডো তৈরি করে নিব। এরকম সফট হতে হবে। এখন আমি হাত ধুয়ে সাথে সাথেই মিষ্টির শেপ দিয়ে নিব। হাতে ঘি লাগিয়ে নিয়েছি, এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে কালো জামের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারবেন। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এই মিষ্টি এখন আমি ভেজে নিব। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি, মানে আঙ্গুল চোবানোর মতো গরম হলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। বেশি হাই হিটে কিন্তু মিষ্টি ভাজা যাবে না, হালকা আঁচে মিষ্টিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। আর মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে, ভয়ের কারণ নাই। মিষ্টিগুলো শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে ঠিক হয়ে যাবে। যখন এরকম কালার হবে কালো জামের, তখনই তুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ঠান্ডা করে নিব। আর এদিকে আমি শিরা তৈরি করব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। জাস্ট একটা বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো এখন হালকা কুসুম আছে, গরম, মানে বেশি গরম মিষ্টি গরম শিরার মধ্যে দেওয়া যাবে না, হালকা কুসুম হলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব পাঁচ মিনিট।
হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে এখন ঢেকে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে, সব শিরা সোপ করে নিয়েছে। মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে দেখুন। আপনারা চাইলে মিষ্টিগুলো এরকম করেও খেতে পারবেন, আবার চাইলে মাওয়াতে কোট করে নিতে পারবেন। মিষ্টিগুলো খুবই ইয়ামি হয়েছে, রসে একদম টইটুম্বুর। আমি এখন মাওয়াতে কোট করে নিচ্ছি মিষ্টিগুলো। একদম দোকানের মতোই হয়েছে মিষ্টিগুলো, খেতেও একদম টেস্ট দোকানের মতোই। কতটা নরম হয়েছে মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে। হয়ে গেল ভীষণ সুস্বাদু কালোজাম মিষ্টি, তাও আবার ময়দা দিয়ে। আপনারা বাসায় বানিয়ে দেখবেন এই মিষ্টিটা, আর আমার এই রেসিপি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টি এরকম পারফেক্ট হবে। দেখুন মিষ্টিগুলো একটা কেটে দেখাচ্ছে, ভিতরটা কতটা রসালো হয়েছে। এই মিষ্টিগুলো খেতে অসম্ভব মজার হয়, মনেই হবে না ময়দা দিয়ে তৈরি করা, মনে হবে ছানার তৈরি, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।